সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ইতিহাস বিষয়ের রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা 2025-এর দ্বিতীয় পর্যায়ে মূল্যায়নের একের স্কুলটা আলোচনা করছি। তোমরা দেখ, একের দাগের বেমানান শব্দটি খুঁজে বের করো। Iltutmish, Razia, Ibn Battuta, Balban, Ibn Battuta. খরাজ, খামোশ, জিজিয়া, আমির, আমির। তঙ্কা, মোহর, হুন্ডি, জিতল, হুন্ডি। শাহজাহানাবাদ, তুগলকবাদ, কিলোরাই, পিথোরা, দৌলতাবাদ, দৌলতাবাদ। পান্ডুয়া, বুরহানপুর, চট্টগ্রাম, গৌড়, বুরহানপুর। দুয়ের দাগে স্তম্ভ মেলাও, ক স্তম্ভের সাথে খ স্তম্ভ। খলজি বিপ্লব, ইলবারি তুর্কি অভিজাতদের ক্ষমতার অবসান, রুমি কৌশল, বাবর, হোজ জল সংরক্ষণ, দিনেমার ডেনমার্কের অধিবাসী, সরাফ মুদ্রা বিনিময়। তিনের দাগের শূন্যস্থান পূরণ। ঘরঘরার যুদ্ধের বাবরের অন্যতম প্রতিদ্বন্দ্বী ছিলেন সিয়ের অপশান নসরত শাহ। জাহাঙ্গীরের আমলে শিখ গুরু ড্যাশ প্রাণদণ্ড দেওয়া হয়, বিয়ের অপশান অর্জুনকে। রাজপুত নেতাদের মধ্যে মোগল সম্রাটদের সঙ্গে জোট বাঁধেনি রানা, এর অপশান প্রতাপ সিংহ। আহমেদনগরের প্রধানমন্ত্রী ছিলেন বিয়ের অপশান মালিক অম্বর। বিলগ্রামের যুদ্ধ হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে, বিয়ের অপশান 1540 খ্রিস্টাব্দে। সুলতান হোসেন শাহ ছিলেন ড্যাশের ভক্ত, এর অপশান চৈতন্যের ভক্ত। চারের দাগের নিচের প্রশ্নগুলো একটি বাক্যে উত্তর দাও, পূর্ণমার্ক হচ্ছে 1। মোগলরা তৈমুরীয় বংশধর হিসাবে গর্ববোধ করতেন কেন? তোমরা এটা তোমাদের যে পাঠ্য বই অর্থাৎ টেক্সট বইয়ের 69 পৃষ্ঠায় তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখে নাও। এই যে মোগল নেতা চেঙ্গিস খান ও অন্যদিকে তুর্কি নেতা তৈমুর লং এর বংশধরদের আমরা মুঘল বলে জানি। মুঘলরা তৈমুরের বংশধর হিসাবে গর্ববোধ করত, নিজেদের তারা তৈমুরীয় বলে ভাবত, বরং চেঙ্গিস খানের প্রতি তার শ্রদ্ধা কম ছিল। এখান অবধি লিখতে হবে, লিখে নাও। হুমায়ুনকে এক সময় ভারত ছেড়ে চলে যেতে হয়েছিল কেন? এই যে উপরে লিখে দিয়েছি, দেখে নাও। কারণ হুমায়ুনকে 1540 খ্রিস্টাব্দে শেরশাহের কাছে কনৌজের যুদ্ধে পরাজিত হওয়ার পর ভারত ছেড়ে চলে যেতে হয়েছিল। তোমরা এটা লিখে নাও। তিনের দাগের আছে মহেশ দাসের নাম বীরবল হয়েছিল কেন? কারণ মুঘল সম্রাট আকবর তাকে বীরবল নামে ডাকতেন এবং রাজা উপাধি দিয়েছিলেন বলে।
ঔরঙ্গজেবের আমলে বাংলার সামুদ্রিক বাণিজ্যের উন্নতির একটি কারণ লেখো। তোমরা উপরে লিখে নাও, প্রাকৃতিক সম্পদের প্রাচুর্যতার কারণে বাণিজ্যিক উন্নতি হয়েছিল। জাবতি বলতে কি বোঝো? সহায়িকার 130 পৃষ্ঠার 70-এর দাগের প্রশ্নটা তোমাদের দেখাচ্ছি, দেখো। এই যে আকবরের আমলে জমি জরিপের ভিত্তিতে রাজস্ব নির্ধারণের পদ্ধতিকে বলা হচ্ছে জাবতি প্রথা। তোমরা এটা লিখে নাও। পাঁচের দাগের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, সবগুলোই করে দেবো, পূর্ণ মার্ক হচ্ছে 2। দিল্লির সুলতানদের কখন খলিফার অনুমোদন দরকার হতো? সহায়িকার 76 পৃষ্ঠায় দুইয়ের দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো। এতটা লিখতে পারো, এখান থেকে এতটা লিখতে পারো। সুলতান রাজিয়ার সমর্থক কারা ছিল এবং তার বিরোধী কারা ছিল? সহায়িকার 91 পৃষ্ঠার 20 দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো। এই যে এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। সুলতান ইলতুৎমিশের সামনে প্রধান তিনটি সমস্যা কী ছিল? সহায়িকার 91 পৃষ্ঠার 16 দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো। এই যে এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। কারা? সহায়িকার 122 পৃষ্ঠা একের দাগের প্রশ্নটা, এই যে এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। পাট্টা ও কবিলিয়ত কি? সহায়িকার 124 পৃষ্ঠা 17 দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো। এই যে এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। বাণিজ্যিক চাষ বলতে কি বোঝো? সহায়িকার 150 পৃষ্ঠা 30-এর দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো। এই যে এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। অথবা হুন্ডি কি? সহায়িকার 149 পৃষ্ঠা 22-এর দাগের প্রশ্নটা দেখাচ্ছি, এই যে এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। ছয়ের দাগের পূর্ণ মার্ক হচ্ছে 3। আলাউদ্দিন খলজি কিভাবে মোগল আক্রমণের মোকাবিলা করেছিল? সহায়িকার 93 পৃষ্ঠা 32-এর দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো। এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। মোগলরা কেন নিজেদের বাদশাহ বলতেন? সহায়িকার 122 পৃষ্ঠার 5-এর দাগের প্রশ্নটা, এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। কোন সুলতানদের সময়কার পুরনো দিল্লি আস্তে আস্তে ক্ষয় হয়েছিল? সহায়িকার 147 পৃষ্ঠায় 10-এর দাগের প্রশ্নটা, এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। ইকতা কি? সুলতানরা কেন ইকতা ব্যবস্থা চালু করেন? সহায়িকার 95 পৃষ্ঠা 46-এর দাগের প্রশ্নটা, এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে।
সুলহ ই কুলকি সহায়িকার 127 পৃষ্ঠা 35-এর দাগের প্রশ্নটা এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। সাতের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও 8-10টি বাক্যে, পূর্ণ মার্ক হচ্ছে 5। আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণ আলোচনা করো। সহায়িকার 80 পৃষ্ঠা 10-এর দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো এই যে এইখান থেকে লেখা শুরু করতে হবে, লিখে এই যে এই দিকের এতটা অবধি তোমাদের লিখতে হবে। ঔরঙ্গজেব কিভাবে দাক্ষিণাত্যের সমস্যার মোকাবিলা করেছিল? সহায়িকার 118 পৃষ্ঠায় 19-এর দাগের প্রশ্নটা। এই যে এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। অথবা প্রশ্ন, শের শাহের শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। সহায়িকার 112 পৃষ্ঠার 5-এর দাগের প্রশ্নটা যে এইখান থেকে এই অবধি তোমাদের লিখতে হবে। মধ্যযুগে ভারতে দেশের ভেতর বাণিজ্যিক ধরনগুলো কেমন ছিল তা আলোচনা করো। সহায়িকার 143 পৃষ্ঠার 8-এর দাগের প্রশ্নটা এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। শাহজাহান বাদের নাগরিক চরিত্র কেমন ছিল? সহায়িকার 142 পৃষ্ঠার 5-এর দাগের প্রশ্ন এইখান থেকে এখান অবধি তোমাদের লিখতে হবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অতীতের ইতিহাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি পরের ব্লগ নিয়ে।